আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটি হচ্ছে আমরা একটি টয়োটা এস করোলা গাড়ি চালাবো। তো এই রোডে, আমাদের দিয়াবাড়ি রোডে আমরা গাড়িটি চালাবো। তো এখন হচ্ছে আমরা গাড়িটি স্টার্ট করব কিভাবে সেটা দেখাবো। এই যে আমরা স্টার্ট করব হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে পাওয়ার দিলাম, ড্যাশবোর্ডে পাওয়ার আসছে। এখন হচ্ছে এই যে গাড়িটা কিন্তু এখন আমার স্টার্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে হচ্ছে আপনার গাড়িটি নিয়ে কিন্তু এই রোডটাতে চালাবো। তো আমার এক ছোট ভাই আছে, ও আপনাদেরকে দেখাবে। তো আমরা হচ্ছে গাড়িটি নিয়ে এখন বেরোবো। তো আপনাকে গাড়িটি চালানোর প্রথম পদ্ধতি হচ্ছে, আমি গাড়িটি এখন স্টার্ট করলাম। এখন আমার করণীয় কি, আমার সিট বেল্টটা আগে পরতে হবে। এই যে এটা হচ্ছে সিট বেল্ট, সিট বেল্টটা আপনাকে অবশ্যই আপনার সেফটির জন্য এটা পরতে হবে, ঠিক আছে। আমি সিট বেল্টটা পরে নিলাম। দ্বিতীয়ত হচ্ছে, আচ্ছা আমার বয়াগুলো ছুটে যাচ্ছে, আমি একটু বয়াগুলো সিট বেল্টের সাথে লাগিয়ে নিই, তাহলে আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, সিট বেল্টের সাথে লাগাই নিচ্ছি। আচ্ছা, এখন কাজ হচ্ছে আমার একটু গিয়ারটা একটু দেখা যায়। এই যে আমি গিয়ারটা শিফটিং করলাম, ঠিক আছে। তো আমি এখন এই যে একটু ডান দিকে স্ট্যান্ডটা যেহেতু একটু বামে চাপানো আছে, তো ডান দিকে কেটে আমি একটু বের হচ্ছি। লুকিং গ্লাসটা অবশ্যই আমি দেখতেছি, লুকিং গ্লাসটা দেখে কিন্তু আমি পিছনে কোনো গাড়ি আছে কিনা। তো আমি এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রোড, রোডটা একটু দেখাও দর্শকদেরকে। এ হচ্ছে আমাদের রোড, দেখতে পাচ্ছেন। এই রোডে হচ্ছে আমরা প্রতিনিয়ত গাড়ি চালাই। তো এটা যারা নতুন অডিয়েন্স তাদের জন্য ভিডিওটি, নতুন যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের উদ্দেশ্যে স্টার্টিং কিভাবে ধরে রাখবেন, স্টার্টিং ধরার সিস্টেমটা কি। স্টার্টিং ধরার সিস্টেমটা হচ্ছে আপনাকে এই যে দুই হাত এভাবে ধরে রাখতে হবে, ঠিক আছে। দুই হাত মুঠ করে এভাবে ধরে রাখতে হবে। অনেকে স্টার্টিং ধরে এভাবে, এভাবে স্টার্টিং ধরার কিন্তু নিয়ম না, ঠিক আছে। স্টার্টিং ধরতে হবে এভাবে, এভাবে ধরে আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে। লং রোডে যখন আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, হঠাৎ করে আপনার গাড়ির একটা চাকা বাস্ট হয়ে গেল, তখন আপনার গাড়িটা কিন্তু যে কোনো দিকে পোল্ট্রি খাইয়ে যাবো। আর আপনার স্টার্টিং যখন দুই হাতে এভাবে ধরা থাকবে, তখন আপনার গাড়িটি কোনো দিকে কিন্তু যাবে না, আপনাকে কন্ট্রোল করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে সিস্টেম। আর আমরা ফাঁকা রোডে কিভাবে গাড়ি চালাবো, মনে করেন যে সামনের রোডটা ফাঁকা, একটু দেখাও ভাইয়া, সামনের রোডটা মনে করো যে পুরোটাই ফাঁকা রোড, ঠিক আছে। তো ফাঁকা রোডে আপনি চাইলে মাঝ রাস্তায় গাড়ি চালাবেন না, আপনাকে যে কোনো একটা লাইন মেনে গাড়ি চালাতে হবে। অত ডান পাশের লাইন ব্যবহার করতে হবে, নাহলে বাম পাশের লাইন, যে কোনো একটা লেন মেনে গাড়ি চালালে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর এইসব রোডে কখনো ওভার স্পিডে গাড়ি চালাবেন না, গাড়ি চালাবেন ঠান্ডা মাথায়। আপনাকে কেউ তাড়াহুড়া দেয় না, ঠিক আছে। আপনি জব করেন, আপনার মালিক আপনার তাড়াহুড়া কখনোই দেবে না। আপনি রেন্টে গাড়ি জব করেন, আপনি যাত্রী কথা শুনে আপনি গাড়ি ওভার গতিতে চালাবেন না, ঠিক আছে। বাংলাদেশ চৌষট্টি জেলাতে এখন জানেন ওভার স্পিডে গাড়ি চালালে কিন্তু মামলা হয়। কোন কোন জায়গায় মামলাগুলো হয় আমি বলে যে আমাদের ঢাকা মাওয়া এক্সপ্রেস, এখানে কিন্তু মামলা হয় ওভার স্পিডে, এইটির উপরে তুললে মামলা। আমাদের নোয়াখালী যাইতে ওখানে মামলা হয় কুমিল্লা বিশ্ব রোড। এরপর হচ্ছে আমাদের যে আপনার দাউদকান্দি আছে, দাউদকান্দির ওখানে কিন্তু মামলা হয়। তো আপনারা এগুলো খেয়াল রাখবেন। তো আমরা একটু সামনে দেখাবো, সামনে হচ্ছে আমরা বামে যাব। তো আমরা গাড়িটা ইন্ডিকেটর দিয়েছি, তো আমরা এখন হচ্ছে বাম দিকে যাব। দেখুন ভিডিওটি অবশ্যই। এই এখানে যাওয়ার আগে আমাকে একটু হর্ন ব্যবহার করতে হবে, যেহেতু ওই পাশ থেকে একটা অটো আসছে, দেখছেন ওই পাশ থেকে একটা অটো আসছে, তো আমাকে অবশ্যই হর্নটি ব্যবহার করে এই পাশে যেতে হবে। সামনে আমি ইন্ডিকেটর দিয়েছি, ইন্ডিকেটর দিয়ে আমি হচ্ছে এখন ডান দিকে যাব, ডান দিকে রোডটা আমি যাব। আমি ইন্ডিকেটর দিয়ে এলাম, দেখেন এই যে ইন্ডিকেটরটা দিয়েছি, দেখতে পাচ্ছেন। ওই পাশ থেকে যখন গাড়ি আসে তখন আপনি যদি ইন্ডিকেটর নিয়ে না ঢোকেন, ও তখন একটা বিভ্রান্ত সৃষ্টি হয়ে যাবে যে ও কোন দিকে যাবে। আপনি তো হর্নও ব্যবহার করেন নাই বা আপনার যে নির্দেশনা ইন্ডিকেটরটি ওটাও ব্যবহার করেন না, তখন ওই গাড়িটা কিন্তু ঘাবড়া যাবে। তো গাড়ি চালাতে হলে অবশ্যই নিয়ম কানুন মেনে আপনারা রোডে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। আর আপনাদের যদি ড্রাইভিং এর সম্পর্কে কোনো কিছু জানার থাকে, ড্রাইভিং যারা নতুন শিখেন বা শিখতেছেন বা শিখবেন, যে কিছু জানতে চান, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ওই ভিডিওটা নিয়ে আসবো। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।